এই মুহূর্তে আমাদের রিজনে নর্থ ওয়েস্টার্লি উইন্ড রয়েছে। উইন্ডগুলো কিন্তু ড্রাই অ্যান্ড কোল্ড। ফলে আমাদের রিজনে যদি তাপমাত্রা গত 4 দিন ধরে যদি দেখি, মিনিমাম টেম্পারেচার, ম্যাক্সিমাম টেম্পারেচার দুই টেম্পারেচার কিন্তু নর্মাল থেকে 2 ডিগ্রি কাছাকাছি নিচে চলছে। আর এই যে নর্থ ওয়েস্টার্লি পরিস্থিতি খুব একটা চেঞ্জ হবে না। কন্টিনিউয়াসলি আমরা অ্যাটলিস্ট 22 তারিখ পর্যন্ত এক্সপেক্ট করছি যে নর্থ ওয়েস্টার্লি উইন্ড থাকবে। ফলে তাপমাত্রা নর্মাল থেকে 2-1 ডিগ্রি নিচে চলবে আর কন্টিনিউ। কলকাতা যদি বলি খুব স্পেসিফিক, রাতের তাপমাত্রা 14 থেকে 15-র কাছাকাছি চলবে আর ম্যাক্স দিনের তাপমাত্রা 24 থেকে 25-এর মাঝখানে থাকবে। বৃষ্টির কোনো চান্সেস নাই বোথ নর্থ বেঙ্গল আর সাউথ বেঙ্গলে।
স্যার, এই এখন যে পরিস্থিতি চলছে, গত কয়েক বছর কি কি তার সাথে কিরকম ডিফারেন্স কিছু আছে স্যার?
যদি ডিসেম্বর 10 থেকে দেখি, এই ধরে একটা টানা স্পেল জেনারেলি খুব একটা দেখা যায় না যে 10 তারিখের পর কন্টিনিউয়াসলি টেম্পারেচার নর্মাল বা নর্মাল থেকে 2-1 ডিগ্রি নিচে রয়েছে। এই পরিস্থিতি আমাদের সাউথ বেঙ্গলে খুব ফ্রিকোয়েন্ট না। শুধু তাই নয়, এই স্পেলটা হচ্ছে এই শীতের প্রথম স্পেল আর খানিকটা লম্বা হয়েছে। আমরা 10 তারিখ দিয়ে 11 তারিখ থেকে দেখছি আর এক্সপেক্টেড যে 22 তারিখ পর্যন্ত এরকম পরিস্থিতি থাকবে। ফলে একটা খুব ভালো স্পেল আমরা এই বছরে কিন্তু দেখছি।
স্যার, পশ্চিমের জেলাগুলোতে কি রকম পরিস্থিতি?
পশ্চিমের জেলাগুলোতে তাপমাত্রায় 9-10-এর কাছাকাছি কিন্তু ঘুরছে, বিশেষ করে পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুরের দিকে। আর এই পরিস্থিতি যেটা বললাম, অলরেডি অনেকটা মানে কোল্ড প্যাসেজ এখনো রয়েছে কন্টিনিউয়াসলি। এই যে নর্থ ওয়েস্টার্লি উইন্ডগুলো বললাম, কাশ্মীর থেকে আসছে, কাশ্মীর, আমাদের দিল্লি, পার্টস অফ ইউপি, বিহার হয়ে আমাদের রাজ্যের দিকে কিন্তু আসছে। ফলে যেটা বললাম, কোনো ইন্টারাপশনস নাই, কন্টিনিউয়াসলি আসছে বলে এই শীত এখন কিন্তু চলবে আমাদের রাজ্যে।
স্যার, উত্তরবঙ্গে কি এই মুহূর্তে তুষারপাতের কোনো সম্ভাবনা?
না, আগামী 4 থেকে 5 দিন নর্থ বেঙ্গলেও চান্সেস রয়েছে যে বৃষ্টি নাই, কোনো লাইন বৃষ্টি হলে দার্জিলিংয়ে চান্স থাকে, যেহেতু দার্জিলিংয়ের তাপমাত্রা অনেকটা কমে গেছে। ফলে চান্সেস রয়েছে যে যদি বৃষ্টি হয়, তার প্রবাবিলিটি কিন্তু এখন খুব একটা নয়, not more than 10 to 20%। ওই জন্য চান্সেস স্নোফলের কম আমাদের দার্জিলিংয়ের দিকে।